বন্ধুরা, একবার ভাবুন তো, 1 কেজি পাথরের দাম বিলিয়ন বিলিয়ন ডলার। তাহলে সেই পাথরের খোঁজ কেই না করবে? আর সেই পাথরটা হয়েছে পৃথিবী থেকে অন্য একটি গ্রহে, কিন্তু ওই গ্রহের মধ্যে কোনো অক্সিজেন ছিল না, আর সেখানে বসবাস করত এক অদ্ভুত ধরনের মানুষ। কিন্তু পৃথিবী থেকে কিছু সংখ্যক মানুষ যায় সেই পাথরটা নেওয়ার জন্য। শেষমেশ সেই পাথরগুলো আনতে কি সক্ষম হয়েছিল তা জানবো আজকের এই সিনেমাতে। বলছিলাম পৃথিবীর সব থেকে আয় করা সিনেমা অবতারের কথা। ভাই রে ভাই, আপনি এই সিনেমা দেখার পর সেই গ্রহে একবার হলেও যেতে চাবেন। তো চলুন এখন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সিনেমার শুরুতে একটা লোককে দেখা যায় যার নাম ছিল জ্যাক, আর সেই হয়েছে সিনেমার প্রধান চরিত্র। আর তাকে আমরা দেখি সে একটা স্পেসশিপের পোর্টে ছিল। পোর্টটা মানে আপনি ঘুমানোর বিছানা বলতে পারেন। আর ওই স্পেসশিপটি আকাশের কোনো একটা গ্রহে যাচ্ছিল, আর এই পোর্ট বা পটের মধ্যে সে প্রায় 6 বছর ঘুমিয়েছিল। আর এখানে উল্লেখ্য সে প্যারালাইসিস ছিল। তো তাকে দেখে আমরা অবাক হই যে তাকে কেন স্পেসশিপে পাঠানো হলো, কারণ স্পেসশিপে তো সুস্থ স্বাভাবিক মানুষ নেওয়া উচিত। তো তখন আমাদের কিছু আগের দৃশ্য দেখানো হয়, আর তখন আমরা বুঝতে পারি তাকে কেন আনা হলো। যেমন জ্যাকের একটা যমজ ভাই ছিল, সে খুবই ভালো একজন সায়েন্টিস্ট ছিল, আর সে স্পেসশিপে যেতে চাইতো এবং নতুন নতুন জিনিস ডিসকভার করার শখ ছিল। তো তারা যখন এই প্রজেক্ট সিলেক্টের পর ট্রেনিং শেষ হয়, তখন কিছু লোকের সাথে তার ঝগড়া হয় এবং ওই লোকগুলো তাকে মেরে ফেলে। কিন্তু স্পেসশিপে পাঠানোর জন্য নাসা অলরেডি তাকে অনেক ট্রেন দিয়ে অনেক খরচ করেছে, আর তাই এই জন্য তার যমজ ভাইকে নিতে চায় যাতে টাকা জলে না যায়। আর তাছাড়া জ্যাকও চায় তার ভাইয়ের স্বপ্ন পূরণ করতে, কারণ তার ভাইয়ের শখ ছিল নতুন নতুন জিনিস ডিসকভার করার জন্য। আর এখানে উল্লেখ্য, জ্যাক কিন্তু আগে একজন আর্মি ছিলেন, কিন্তু সে আর্মি থেকে প্যারালাইসিস হওয়ার কারণে তাকে চাকরিটা ছেড়ে দিতে হয়। তো যাই হোক, এছাড়া জ্যাকেরও এই পৃথিবীতে আসার একটি কারণ রয়েছে। এই প্রজেক্টে যদি সে সফল হয় তাহলে তাকে অনেক টাকা দেওয়া হবে, আর সেই টাকা দিয়ে সে তার প্যারালাইসিস পা ঠিক করবে, মানে এটা তার স্বপ্ন ছিল আর কি। তো যাই হোক, এখন যে তারা পৃথিবীতে যাচ্ছে, মানে আকাশে যে গ্রহে যাবে সেই গ্রহ সম্পর্কে আমরা কথা বলি। সেই গ্রহেতে কোনো অক্সিজেন ছিল না, আর সেই গ্রহের মধ্যে অনেক ভয়ানক ভয়ানক প্রাণী ছিল। তো যাই হোক, এই গ্রহে যাওয়ার পর সবাই এক জায়গায় হয়, আর তখন তাদের ওই প্রজেক্টের লিডারের সাথে দেখা করানো হয়। আর তাদের লিডার ছিল একজন আর্মি কর্নেল। তো ওই লিডার তাদেরকে বোঝাতে থাকে এই গ্রহের অবস্থা কি এবং এই গ্রহে কি ধরনের প্রাকৃতিক সমস্যার সম্মুখীন হবে, এছাড়া এখানে যে প্রাণীগুলো আছে তারা যদি তোমাকে আক্রমণ করে তাহলে কিভাবে তাদের হারাবে, মানে প্রাথমিক একটা বিপ দেয়। ওই বিপ থেকে আসার সময় জ্যাক সেখানকার একটা ছেলের সাথে পরিচিত হয়। তো যাই হোক, সেই লোকটি জ্যাককে একটা ল্যাবে নিয়ে যায়, আর সেখানে আমরা avatar নামে একটা প্রাণীকে দেখি যেটা ল্যাবের মধ্যে ছিল। তো এই প্রাণীটি মূলত এই পৃথিবীর একটা প্রাণী যেটা মানুষেরা কৃত্রিমভাবে তৈরি করেছে। তো জ্যাক যখন প্রাণীটি দেখছিল তখন ল্যাবের লিডার আসে, আর ল্যাবের লিডার এসে যখন দেখে জ্যাক প্যারালাইসিস, তখন সরাসরি প্রজেক্ট হেডের কাছে যায়। আর প্রজেক্ট হেড ছিল একজন বিজনেসম্যান। তিনি মূলত এই পৃথিবীতে আসার সকল খরচ বা এই প্রজেক্টের সকল খরচ বহন করছিলেন। তো তিনি প্রথমে সেখানে জ্যাকের কথা প্রশ্ন করেন যে ওকে দিয়ে আমরা কি করতে পারি। তখন ওখানে জ্যাকের কথা বলা হয় যে ও খুবই স্মার্ট এবং আমি যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেটা পূরণ করতে পারবে। আর ওখানে প্যারালাইসিস পা নিয়ে যেতে হবে না, সেখানে ওর avatar যাবে। আর এটা বলতে কি বোঝানো হয়েছে তা আমরা একটু পরে বুঝতে পারবো। আর ওদিকে বিজনেসম্যান এখানে এত বিলিয়ন বিলিয়ন কোটি টাকা খরচ করে আসার কারণ হিসাবে দেখায় একটা পাথর। আর এই পাথরটি দেখিয়ে বলে এই পাথরের দাম 1 কোটি ডলার, তার মানে এই পাথরের 10 গ্রামের দাম হয়েছে 1 কোটি ডলার। আর এখানে অনেক পাথর রয়েছে। তো এই এলাকাতে যেখানে পাথর রয়েছে সেখানে অনেক অ্যাভাটাররা বসবাস করে, মানে এই গ্রহের প্রাণীরা বসবাস করে। তো ওদের ওখান থেকে আমরা সরিয়ে এই পাথরগুলো আমরা পৃথিবীতে নিয়ে যাব, আর তারপর আমরা বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হব। তো যাই হোক, এরপর আমরা দেখি জ্যাককে একটা মেশিনে ঢুকানো হয়। আর ওই মেশিনে ঢুকালে যেটা হয়, ওই ল্যাবের মধ্যে যে avatar বডিগুলো রয়েছে সেই বডিতে তার ব্রেন কানেক্ট হয়ে যাবে। তো এখানে আর মানুষের বডি বন্ধ হয়ে যাবে আর ওই avatar বডি নিয়ে উঠবে। ব্যাপারটা তো আপনারা বুঝতে পারছেন। আমি মনে করেন শরীরে ভিতরে ঢুকে যাব, আর ওটাই হয়েছে আমি। তো নতুন avatar বডি পেয়ে জ্যাক অনেক খুশি হয়, কারণ এখন সে প্যারালাইসিস না। তবে তার সমস্যা হচ্ছে তার বডিটা অনেক বড় হয়ে গিয়েছে, তার লেজ রয়েছে, তো এজন্য কন্ট্রোল করতে প্রথমে একটু সমস্যা হয়। তো এরপর যে ল্যাবে তারা যে avatar প্রজেক্টটা করছিল সেটা সফল হয় আর কি। তো এরপর আমরা দেখি জ্যাকের প্রজেক্ট যে লিডার ছিল কর্নেল, তার সাথে দেখা করতে বলা হয়। লিডার জ্যাককে অনেক প্রশংসা করে। এর কারণ হিসাবে কর্নেল বলে যে তুমি পঙ্গু হয়েও তোমার অ্যাক্টিভিটি অনেক ভালো, এবং বলে তোমাকে অনেক সামনে যেতে হবে। তো তোমাকে যে জন্য আমরা এখানে এনেছি, তুমি ওই avatar বডিতে ঢুকে এখানকার যে avatar রয়েছে তাদের সাথে বেশি বেশি সময় কাটাবে, কারণ তুমি যত বেশি ওদের সাথে সময় কাটাবে ওরা তোমাকে তত বেশি বিশ্বাস করবে। আর তুমি তো জানো আমরা কি চাই, তো তুমি ওদের ওই জায়গা থেকে সরিয়ে দিবে যাতে আমরা সেখান থেকে পাথরগুলো সংগ্রহ করতে পারি। আমরা আসলে ওদের আগে মারতে চাই না। তো তোমাকে 3 মাস সময় দেওয়া হবে, তুমি 3 মাসের মধ্যে ওদের সাথে মিশে যদি বুঝিয়ে ওখান থেকে সরাতে পারো তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু এটা যদি 3 মাসের মধ্যে না করতে পারো তাহলে বাধ্য হয়ে আমরা সেখানে আক্রমণ করব।
ওদের সবাইকে মেরে তারপর পাথরগুলো সংগ্রহ করব। তবে হ্যাঁ, তুমি যদি এই প্রজেক্টে সফল হও তাহলে তোমার পা ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার। তো এজন্য জ্যাক রাজি হয়ে যায়। এরপর আমরা দেখি তারপরের দিন জ্যাক তার অ্যাভেটার বডিতে গিয়ে এই পৃথিবীতে একটা হেলিকপ্টার নিয়ে ঘুরতে আসে। আর জ্যাকের সাথে তার বন্ধু ল্যাবের যে মহিলা লিডার ছিল সেও আসে। তো তারা মূলত বের হয়েছে এখানকার পরিবেশ দেখতে। তো যাই হোক, তারা যখন নিচে নেমে প্রাকৃতিক দেখে, সেখানকার প্রাকৃতিক ছিল দেখার মতো। তো তারা যখন প্রাকৃতিক এনজয় করছিল তখন সেখানে একটা বিশাল বড় জানোয়ার আসে। তো জ্যাক যখন ভয় পেয়ে যায় তখন মহিলা লিডার বলে, তুমি পেছনে দৌড় দিও না, দৌড় দিলে তাহলে তোমাকে আক্রমণ করবে, নয়তো কিছুই করবে না। ও মানুষশাসী প্রাণী নয়, ও কোনো ক্ষতি করবে না। তো তারপর ওই প্রাণীটি দেখি কোনো একটা প্রাণী দেখে ভয় পায়। আর তখন আর একটা বড় ধরনের প্রাণী আসে, আর সেটা পৃথিবীর জেব্রাটার মতো লাগে। তো তখন জ্যাক জিজ্ঞেস করে, আমি কি করব, দৌড়াবো না দাঁড়িয়ে থাকবো? মহিলা লিডার বলে, বাঁচতে চাইলে অবশ্যই তোমাকে দৌড়াতে হবে। তো এরপর ওই প্রাণীটির দৌড়ানি খেয়ে জ্যাক বাকি সবার থেকে আলাদা হয়ে যায়। আর তখন সেখানে আত্মরক্ষার জন্য একটা ছুরি তৈরি করে। আর তারপর তার টিম তাকে অনেক খোঁজে, কিন্তু তাকে খুঁজে পায় না। তো সেজন্য তারা এটা চিন্তা করে চলে যায় যে হয়তো জ্যাকের অ্যাভেটার বডিতে মারা গিয়েছে। এরপর সন্ধ্যায় যখন জ্যাক জঙ্গলে ছিল তখন আমরা দেখি একটা মেয়ে অ্যাভেটার এসেছে এবং সে ওকে মারতে আসে। আর এই মেয়েটা কিন্তু এখানকার স্থানীয় অ্যাভেটার, মানুষের তৈরি অ্যাভেটার নয়। তো মেয়েটা যখন জ্যাককে মারতে চাচ্ছে, মূলত এই কারণে তার শরীরে বা পরনে ড্রেস ছিল বা অন্যরকম ড্রেস ছিল। তো তার কাছে মনে হচ্ছিল সে হয়তো বহিরাগত। তো সে যখন ওকে মারতে যাবে তখন দেখি একটা উজ্জ্বল জেলিফিশ এসে তার তীর আটকায়। আর ওই গ্রহের অ্যাভাটাররা বিশ্বাস করত এই আলোকিত জেলিফিশ গুলো শুধুমাত্র ভালো মানুষের শরীরে যায় বা সিলেক্ট করে। তো এই জন্য ওই মেয়েটি ওকে মারে না। তো তারপর আমরা দেখি কিছু ভয়ানক প্রাণী জ্যাকের উপর আক্রমণ করছে, আর এই প্রাণীগুলো এই পৃথিবীর কুকুর ছিল। তো জ্যাক তাদের সাথে মারামারি করে এবং ওদের ভয় দেখানোর জন্য আগুনও জ্বালায়, কিন্তু কাজ হয় না। তো জ্যাক যখন প্রায় মারাই পড়বে তখন সেই মেয়েটি আবারও চলে আসে এবং সে ওই জানোয়ারগুলোর সাথে ফাইট করে, ওদের হটিয়ে দেয়। কিন্তু এর মধ্যে একটা কুকুর সে মেরে ফেলে, আর এজন্য মেয়েটি খুবই দুঃখ পায়। আর রাগে সে জ্যাককে বলে, তোমাকে বাঁচানোর জন্য আমার একটা প্রাণীকে মারতে হয়েছে। আর তখন জ্যাক বলে, তোমার যদি প্রাণীর জন্য এতই চিন্তা হয় তাহলে আমাকে না বাঁচালেই পারতে। তখন মেয়েটি বলে, তুমি একদম বাচ্চার মতো। তখন জ্যাক বলে, তাহলে তুমি আমাকে শিখাও কিভাবে লড়াই করতে হয়। তো মেয়েটি মূলত পছন্দ করে না, কিন্তু তখনই সে আলোকিত জেলি ফুলগুলো জ্যাকের শরীরে ছেয়ে বসে। আর এটা দেখে মেয়েটি তার উপর ইমপ্রেস হয়ে যায়। আর যেমন বলেছি, সেই ফুলগুলো সাধারণত শুধুমাত্র যে ভালো হৃদয়ের তার উপরেই বসে বা তাকে সিলেক্ট করে। তো মেয়েটি আবার এই অ্যাভেটারের সর্দারনির মেয়ে ছিল।
মানে প্রিন্স বা রাজকন্যা ছিল। তো সে জ্যাককে তার এলাকায় নিয়ে যায়। তো সেখানে নিবার পর ওই মেয়েটির ভাই মানে প্রিন্স জ্যাককে মেরে ফেলতে চায় এবং বলে আমাদের মধ্যে গোয়েন্দাগিরি করার জন্য এসেছে বা মানুষের দিক থেকে আসতে পারে, মানে ও ড্রেসআপ টেসআপ তো অন্যরকম ছিল। কিন্তু তখন রাজকন্যা জ্যাককে বাঁচায়। তো আমরা প্রথমে বুঝতে পারি জ্যাককে অলরেডি রাজপুত্র অপছন্দ করা শুরু করেছে। কিন্তু এখানে উল্লেখ্য, এখানে যে রানী ছিল মানে রাজকন্যার মা, সে আবার অনেক জ্ঞানী ছিলেন, মানে আত্মাধিক ছিলেন। তো সে জ্যাককে পছন্দ করে এবং জ্যাকের হৃদয় বুঝতে পারে যে সে অনেক ভালো এবং সে তার মেয়েকে বলে আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি জ্যাককে সবকিছুই শেখাও। আর অন্যদিকে আমরা দেখি জ্যাকের টাইম ওভার হয়ে গিয়েছে। তো ওইখানে যখন অ্যাভেটাররা ঘুমাবে তখন হচ্ছে এ পাশে মানুষ জ্যাককে জাগনা করা হয়। তো জ্যাক যখন চোখ খোলে তখন সবাইকে বলতে থাকে আমি ওদের বিশ্বাস অর্জন করার প্রথম ধাপ পার করেছি, যেটা শুনে সবাই খুব খুশি হয়। আর ও পাশে আমরা দেখি জ্যাককে তারা ট্রেনিং দিচ্ছে, যেমন ঘোড়ায় চড়া শেখায়, এছাড়া সেখানকার কথা শেখায়, কিভাবে শিকার করতে হয় সেটা শেখায়, কিভাবে প্রাকৃতিকে ভালোবাসতে হয় সেটা শেখায়। তো তারপর রাজকন্যা জ্যাককে এমন এক জায়গায় নিয়ে যায়, এখানে উড়ন্ত কিছু প্রাণী ছিল। আর রাজকন্যা বলে এটা এমন একটা প্রাণী যেটা তুমি উড়ন্ত ঘোড়া বলতে পারো। আর এখানে উল্লেখ্য, ওই ঘোড়াগুলো অর্জন করতে হলে ওই ঘোড়াগুলোর একটা পোট রয়েছে, সেই পোটের মধ্যে মানে তোমার পোট ঘোড়ার পোটের সাথে অ্যাডজাস্ট করতে হবে, আর তখন সারা জীবনের জন্য তোমার লয়াল হয়ে থাকবে। এবং তুমি যখন পোট অ্যাডজাস্ট করে ওর উপরে উঠবে তখন তোমার মন বুঝতে পারবে এবং তোমার মন মতে উঠতে পারবে। কিন্তু ওই উড়ন্ত পাখির কাছে গিয়ে ওর পোটের সাথে তোমার পোটটা মেশানো খুবই কঠিন একটা ব্যাপার এবং এখানে বেশি অংশ মানুষ মারা যায়। আর একটা কথা, এটার মতো দেখতে আর একটা প্রাণী আছে, ওটার রং হয়েছে লাল বা হলুদ, ওটার উপরে একদমই চড়বে না, কারণ এটার চাইতে ওটা আরো ভয়ানক, ওটা কারো কন্ট্রোলে আসে না। তো যাই হোক, কোনটার কথা বলা হয়েছে তা আমরা সামনে গিয়ে জানতে পারবো। তো জ্যাকও সেজন্য যায়, আর তখনই প্রাণীটি তার উপরে আক্রমণ করে, কিন্তু জ্যাক কৌশলে তার পোটের সাথে ওই প্রাণীটির পোট লাগিয়ে দেয়, যার ফলে সেই প্রাণীটি জ্যাকের অনুগত হয়ে যায়। তো তারপর আমরা দেখি তারা একসাথে ওড়ে এবং ওখানে অনেক ভালো সময় কাটায়। তো এদিকে দেখতে দেখতে আবার 3 মাস চলে যায়। তো এজন্য আবার তাকে কর্নেল ডাকে, আর কর্নেল তাকে বলে আমি যে কাজ করতে দিয়েছি তুমি মনে হয় সেটা ভুলে গিয়েছো, তুমি ওদের সাথে ভালো সময় পার করছো। তখন জ্যাক বলে না, আমি ভুলে যাইনি, জাস্ট কালকে একটা ওদের অনুষ্ঠান আছে, আর সেই অনুষ্ঠানে ওরা সবাই আমাকে ওদের একজন বলে গ্রহণ করবে, আর তখন আমি ওদের একজন অংশ হয়ে যাব এবং আমাকে তখন সম্মান করা হলে আমার কথা শুনবে। আর তখন কর্নেল বলে তুমি যদি এমনটা না করতে পারো তাহলে কিন্তু আমরা ওখানে আক্রমণ করব।
আর তোমাকে পৃথিবীতে পাঠিয়ে দিব। তখন জ্যাক বলে, আপনি চিন্তা করবেন না, আমি কালকে তাদের ওখান থেকে সরিয়ে দিব। তখন কর্নেল বলে, ঠিক আছে দেখি। তো পরের দিন চলে আসে আর সে অনুষ্ঠান শুরু হয়। আর তখন avatar জগতের সবাই জ্যাককে নিজেদের একজন বলে গ্রহণ করে। আর তারপর রাজকন্যা জ্যাককে নিয়ে একটা পবিত্র গাছের কাছে নিয়ে যায়, যে গাছটা দেখে আমরা খুবই আলোকিত। এবং রাজকন্যা বলে, এই গাছের কাছে তুমি তোমার মনের কথা চাইতে পারো, মানে এই গাছটা মনে করেন তাদের মন্দিরের মতো বা মসজিদের মতো। তখন রাজকন্যা জ্যাককে বলে, তুমি আমাদের একজন, তুমি এখানকার যে কোনো মেয়েকে পছন্দ করে বিয়ে করতে পারো। তো জ্যাক তখন বলে, আমার তো তোমাকে ভালো লাগে। আর তখন রাজকন্যা মুচকি হাসে। আর তখন আমরা দেখি সেখানে কর্নেল আক্রমণ করা শুরু করে দিয়েছে, আর যেটা দেখে সব অ্যাভাটাররা রেগে যায়। আর তখন আমরা দেখি অ্যাভাটারের যে রাজপুত্র রয়েছে, মানে মানুষের সামনে গিয়ে আটকানোর চেষ্টা করে। জ্যাক ওদের সামনে গিয়ে অনেক আটকানোর চেষ্টা করে। আর তখন আমরা দেখি কিন্তু মানুষ থামে না। জ্যাকের উপরে সন্দেহ করে যে মানুষের সাথে ওর হয়তো কানেকশন রয়েছে, কারণ অন্য ভাষায় কথা বলছিল। কিন্তু তখন রাজকন্যা এসে জ্যাককে বাঁচায়। তো এরপর আমরা দেখি জ্যাককে জাগানো হয়েছে, মানে avatar বডি থেকে জাগিয়ে ফেলা হয়েছে এবং কর্নেল তাকে বিভিন্ন প্রশ্ন করে বা জেরা করে। আর ওই মুহূর্তে ল্যাবের যে হেড বা মহিলা ছিল সে তাদের বলে, দেখো এখানে যে শুধু পাথর রয়েছে এমন কিন্তু না, পাথর কিন্তু এখানে ছাড়া অন্য কোনো জায়গায় থাকতে পারে। তো আমাদের ওদের আক্রমণ করে ওদের সরিয়ে বা ওদের মেরে পাথরগুলো নেওয়ার দরকার নেই। আর ওরা প্রাকৃতিকে অনেক পছন্দ, আমার মনে হয় না ওরা এখান থেকে যাবে।
করে।
তো তখন কর্নেল বলে, ওরা যদি সরে না যায় তাহলে তো আমি আগে বলেছি সেখানে আক্রমণ করব, আর কাল এটাই হবে। কিন্তু জ্যাক তখন কর্নেলকে বোঝানোর চেষ্টা করে যে আমাকে একটা লাস্ট সুযোগ দিন, আমি আপনাদের হয়ে ওখানকার বসবাস অ্যাভাটারদের সাথে চুক্তি করব বা ডিল করব। কর্নেল বলে, ঠিক আছে, এটা তোমার জন্য লাস্ট সুযোগ। তো এরপর আমরা দেখি জ্যাক এবং ওই ল্যাবের যে লিডার ছিল সেও avatar হয়ে অ্যাভাটারদের কাছে যায় এবং সেখানে গিয়ে A to Z Jack সকল সত্য কথা বলে দেয়, যেমন মানুষ এখানে কেন এসেছে, তাকে avatar বানিয়ে কেন এখানে পাঠানো হয়েছে, মানে তাকে এখানেও পাঠানো হয়েছে যাতে ওদের সাথে মিশে ওদেরকে বুঝিয়ে বাজিয়ে এখান থেকে সরিয়ে দেওয়া হয়। আর তখন আমরা দেখি রাজকন্যা কান্না করতে শুরু করে আর চিৎকার করে বলতে থাকে, তুমি আমাকে ধোকা দিয়েছো, তুমি নাটক করেছো। আর এরপর জ্যাককে এবং ল্যাবের লিডারকে তারা বন্দি করে রাখে। আর তখনই সেখানে কর্নেল তার লোক নিয়ে আক্রমণ করে। জ্যাক তখন তাদের মানা করে আক্রমণ করার জন্য, কিন্তু তারপরেও তারা ওদের উপরে আক্রমণ শুরু করে ভারী বোম দিয়ে। আর তখন অ্যাভাটাররা তীর ধনুক দিয়ে আক্রমণ করে, যেটা মানুষের জন্য কিছুই ছিল না। তো যাই হোক, ওই স্পেসশিপ থেকে বোম ফেলার ফলে পুরো এলাকা বিস্ফোরিত হয় আর অ্যাভাটাররা ভয় পেয়ে কান্নাকাটি করে চলে যেতে থাকে। আর তখন অ্যাভেটারদের যে রানী ছিল সে জ্যাকের কাছে আসে আর জ্যাকের বাঁধন খুলে দিয়ে বলে, তুমি আমাদের সবাইকে বাঁচাও। কিন্তু তখন কর্নেল তাদের যে বিশাল বড় গাছটা ছিল, মানে যেটা তাদের বাসা, সেটা ভেঙে ফেলে, যেটা দেখে সবাই দুঃখী হয় এবং এর সাথে রাগও হয়ে যায়। আর ইতিমধ্যে অ্যাভেটারদের যে রাজা ছিল, মানে নায়িকার যে বাবা ছিল, সে মারা যায়। তো যাই হোক, এদিকে কর্নেল অর্ডার দেয় জ্যাকের যে মানুষ ফর্ম রয়েছে, মানে জ্যাকের যে মানুষ বডি রয়েছে, সেটা তো এখনো মানুষের কাছে। তো ল্যাবের হেড এবং জ্যাককে বন্দি করার আদেশ দেয়। আর তাদের এখান থেকে বন্দি করলে তো ও পাশে জ্যাকের যে avatar বডি রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে। তো তাদের যখন বন্দি করতে যাবে তখনই আমরা মানুষদের একজন পাইলটকে দেখি যে তাদের সাথে অনেকবার কাজ করছে, সে তাদের এসে বাঁচায়। আর তারপর তারা সবাই মিলে অন্য একটি স্পেসশিপে উঠে সেখান থেকে চলে যায়। আর তারপর তারা আবারও জ্যাককে তার avatar বডিতে পাঠিয়ে দেয়। তো জ্যাক এরপর তার avatar বডিতে ফিরে এসে দেখে ওখানকার কেউ নেই। আর ওদিকে আমরা দেখি অ্যাভেটাররা সবাই সেই মন্দিরের কাছে গিয়েছে, মানে আলোকিত সেই গাছের কাছে, এবং সেখানে রানী জ্যাকের ব্যাপারে খুবই আপসেট ছিল এবং সবাই বলছিল জ্যাক আর কখনো ফিরে আসবে না, আর তাদের সাহায্য করার মতো আর কেউ নেই। কিন্তু তখনই জ্যাক একটা বিশাল বড় প্রাণীর উপরে চড়ে আসে। আর এই প্রাণীটা কোনটা জানো? জ্যাককে যে ট্রেডিং এর সময় বলছিল যে একটা প্রাণী আছে খুবই ভয়ানক, এটা হয়েছে সেই প্রাণী। আর অ্যাভেটারদের মধ্যে যে বর্তমানে রাজা রয়েছে তার বাবা শুধুমাত্র একবার এই বড় প্রাণীটির পোটের সাথে তার পোট লাগাতে পেরেছিল, আর তারপর আর কখনো এই বড় প্রাণীটিকে নিজের করতে পারেনি। তো এই বড় প্রাণীটিকে জ্যাকের আন্ডারে দেখে তারা অবাক হয়ে যায়। আর তারপর জ্যাক এসে বলে সে তাদের সাহায্য করার জন্য এসেছে। তখন তারা আরো বেশি অবাক এবং ইমপ্রেস হয়ে যায় জ্যাকের উপর। আর এখানে উল্লেখ্য, এখানে জ্যাক সেই ল্যাবের হেডকে নিয়ে এসেছে, কারণ তারা যখন পালাচ্ছিল, মানে আসল যে ল্যাবের হেড ছিল সে গুলি বিধ্বস্ত হয়েছিল, তো সে প্রায় মারাই যাচ্ছে। তো জ্যাক গিয়ে রানীর কাছে বলে, আমার এই বন্ধুকে কি কোনো বাঁচানোর উপায় রয়েছে? তো তখন আমরা দেখি ল্যাবের হেডের avatar বডি এবং মানুষ বডি এক জায়গায় করা হয়। তো দুই বডি এক জায়গায় করার পর রানী বলে যে দেহের শুদ্ধতা বেশি সেই দেহ জীবিত হবে। তো তখন আমরা দেখি ল্যাবের হেড মেয়েটি বলে, আমি মনে হয় আর পারলাম না। আর তারপর তার আত্মাটি আবারও avatar বডিতে জীবিত হয়। এরপর আমরা দেখি জ্যাক পৃথিবীর মানুষের বিরুদ্ধে কর্নেলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয় এবং বলে আমরা একসাথে লড়াই করব। আর তখন সব অ্যাভেটাররা সমর্থন করে, এমনকি যে তাকে পছন্দ করতো না রাজপুত্র সেও পছন্দ করে। তো যাই হোক, এদিকে মানুষের কাছে ছিল অনেক হাই টেকনোলজি, কিন্তু অ্যাভাটারদের কাছে ছিল শুধুমাত্র তীর ধনুক। কিন্তু জ্যাক শুধু একটা কথাই মাথায় রাখে, সেটা হয়েছে সে এই পৃথিবী সম্পর্কে মানুষদের চাইতে অনেক ভালোভাবে জানে। আর তাছাড়া সে শপথ নিয়েছে সে মানুষদের হাত থেকে এই পৃথিবীকে, এই প্রাকৃতিকে এবং এই অ্যাভাটারদেরকে বাঁচানোর জন্য লড়াই করবে। তো এরপর সে নিজে একা সেই পবিত্র গাছের কাছে যায়, মানে মন্দির বা মসজিদের কাছে যায় এবং বলে, আপনি আমাকে সাহায্য করুন, আমাদের মানুষেরা এই প্রাকৃতিকে ধ্বংস করতে আসছে, আপনি দয়া করে এমনটা হতে দিয়েন না। তো তারপর দেখি কর্নেল অনেক সৈন্যদের সাথে করে নিয়ে এদিকে আসছে এবং তারা মূলত প্রথমে এই পবিত্র ফুলের গাছের দিকে আসছিল, মানে মন্দির বা মসজিদের দিকে আসছিল। কিন্তু জ্যাক এক সেনাপতি হিসাবে প্ল্যান মাফিক সবাইকে সাজিয়ে রেখেছে, যেমন ওই মানুষের বিমানগুলো যখন আসবে তাদের উপরে তাদের যে উড়ন্ত প্রাণী টিম রয়েছে, মানে ওদের বিমান বাহিনী হিসাবে সেট করে রাখা হয়েছে। তো এরপর অ্যাভাটাররা উড়ন্ত পাখি দিয়ে প্রথমে মানুষের বহরে আক্রমণ করে, আর তাছাড়া নিচ থেকে স্থলভাবে আর্মিদের আক্রমণ করে। কিন্তু মানুষদের কাছে রয়েছে অনেক ভারী অস্ত্র, তাই তারা তাদের সামনে পেরে উঠছিল না। তো তখন আমরা দেখি আর্মিরা অ্যাভাটারের যে রাজকন্যা ছিল তার উপরে আক্রমণ করে, তার যে উড়ন্ত পাখি ছিল সেটাকেও মেরে ফেলে, আর রাজকন্যা নিচে পড়ে যায়। আর তাকে যখন মারতে যাবে, আর তখন আমরা দেখি ওই আর্মিদের উপরে বা কর্নেলের উপরে জ্যাকের যে একটা মানুষ পাইলট বান্ধবী ছিল সে আক্রমণ করে, কিন্তু ওই মহিলা পাইলটটি স্পেসশিপটিও ধ্বংসপ্রাপ্ত হয়ে এবং সে নিচে পড়ে যেতে লাগে। আর ওদিকে অ্যাভাটাররা সকল বাহিনী আর্মিদের ভারী ওয়ার্সের সামনে দাঁড়াতে পারছিল না এবং খুব ক্রিটিক্যাল একটা সিচুয়েশন, এমনকি রাজপুত্র আর্মিদের হাতে মারা পড়ে। তো সবকিছু মিলে তারা যখন প্রায় হেরে যাচ্ছিল এবং মানুষেরা যখন ফাইনালি ওই বড় গাছটার উপর বিশাল একটা বোম ফেলে একটা ব্লাস্ট করতে যাবে, তখন আমরা দেখি ওই গ্রহে যে প্রাণী রয়েছে তারা আক্রমণ শুরু করে দিয়েছে, মানে প্রাণীরা মানুষ আর্মিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়েছে। আর তখন পরিস্থিতি ঘুরে যেতে থাকে। আর এরপর নায়িকার সামনে সেই প্রাণীটি পড়ে যেটা সিনেমার শুরুতে নায়কের সামনে পড়েছিল এবং নায়ককে মারতে চেয়েছিল, কিন্তু সেই প্রাণীটি এসে নায়িকাকে মারে না, উল্টো নায়িকাকে সাহায্য করার জন্য আসছে। আর ওইদিকে নায়ক বা জ্যাক গিয়ে যেটা করে, যে মেন বিমানটি থেকে, মানে যেটাতে কর্নেল রয়েছে, আর এটা থেকে বোম ফেলা হবে আর কি, সেখানে গিয়ে সে উল্টো ওই সব বিমানের ইঞ্জিনে ছোট বোম ফেলে বিমানটা ধ্বংস করে দেয়। আর বিমানটা যখন বিস্ফোরিত হয়ে নিচে পড়তে থাকে তখন আমরা দেখি কর্নেল একটা রোবোটিক বডিতে ঢুকে মাটিতে চলে আসে। আর মাটিতে নামার পর সে জ্যাকের স্লিপিং পডটা দেখতে পায়, মানে যেখানে জ্যাকের মানুষ বডি শুয়ে রয়েছে আর জ্যাকের avatar বডি পুরো অ্যাভাটারদের নিয়ন্ত্রণ করছে লড়াইয়ের জন্য।
তো সেভাবে সে জ্যাকের মানুষের বডিটা ধ্বংস করে ফেলবে, কিন্তু তখনই সেখানে নায়িকা এই ভয়ানক প্রাণীটি নিয়ে এসে কর্নেলের উপরে আক্রমণ করে, কিন্তু কর্নেলের সাথে সেই প্রাণীটি পেরে ওঠে না আর নায়িকাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। এরপর সে যখন আবার জ্যাকের মানুষের বডি ধ্বংস করতে যাবে তখন জ্যাক এসে তাকে আবার বাধা দেয়, কিন্তু জ্যাক পেরে ওঠে না। আর কর্নেল যখন জ্যাককে ফাইনালি মেরে ফেলতে যাবে তখন নায়িকা একটা তীর মেরে কর্নেলকে মেরে দেয়, কিন্তু কর্নেল জ্যাকের অ্যাভাটার বডিতে ভালো জখম করে দিয়েছে আর সে অজ্ঞান হয়ে যায়। আর জ্যাকের যে মানুষের বডিটা ছিল সেখানে এর প্রভাব পড়ে আর সে ওই পর থেকে বেরিয়ে পড়ে, কিন্তু এখানে কোনো অক্সিজেন ছিল না, সে মারা পড়তে লাগে। কিন্তু এদিকে নায়িকা আবার এই পুরো বিষয়টা জানতো, তো সে তাড়াতাড়ি গিয়ে জ্যাকের মানুষ বডির কাছে যায় এবং অক্সিজেন দেয়। তো জ্যাক অল্পের জন্য বেঁচে যায়, কিন্তু তার শরীর মারাত্মকভাবে খারাপ হয়ে গিয়েছিল। এটা হতে পারে ওভার প্রেসারের কারণে। তো যাই হোক, জ্যাক প্রায় মারা যেতে লাগে। তখন আমরা দেখি জ্যাকের মানুষ বডি আর avatar বডি এক জায়গায় রাখা হয়, আর সেখানে আবারও জ্যাকের মানুষের বডি হেরে যায় এবং জ্যাক avatar বডিতে জেগে উঠে আসে। আর এরপর সকল আর্মি এবং যে বিজনেসম্যান ছিল, যে প্রজেক্টটা করেছিল পাথরের, তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। আর জ্যাক এবং জ্যাকের বন্ধুরা avatar পৃথিবীতে থেকে যায়। তো এখানে সিনেমাটা শেষ হয়ে যায়। আর সিনেমার শুরুতে আমি বলেছিলাম পৃথিবী থেকে কিছু সংখ্যক মানুষ এসেছে একটা পাথরের জন্য, কিন্তু এই পাথরগুলো এখান থেকে নিতে পারলো না। কি ভাবছেন মুভিটা এখানে শেষ? এত দামি পাথর কি মানুষ হাতছাড়া করবে? আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সিনেমার দ্বিতীয় পার্ট এসেছে প্রায় 13 বছর পর। সেই দ্বিতীয় পর্বে আবারও মানুষ এই গ্রহে এসেছিল সেই পাথরের জন্য। সেই পাথর কি নিতে পেরেছিল সেটা জানতে হলে দেখতে হবে দ্বিতীয় পর্ব। তোমরা যদি চাও দ্বিতীয় পর্ব তাহলে কমেন্ট করে জানাতে একটু ভুলবে না। আর হ্যাঁ, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।